এ পাবনা শহরের মুসলমান, কোন নবীর উম্মত হয়েছ নিজেকে তো ডিসাইড করতে পারো নাই। যেই নবী তোমাকে আমাকে ছাড়া জান্নাতে যেতে পারবে না, ওই নবীর আদর্শ বাদ দিয়া জমিনে কার আদর্শ মানো? ওই নবীর মুহাব্বত না নিয়ে কার আদর্শ করিয়া চলো? আল্লাহর বান্দি ফাতেমা ডাক দিয়া বলে, আব্বা জান, তাহলে জাহান্নামের সিঁড়ির গোড়ায় পাওয়া যাবে? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হ্যাঁ, আমি সিঁড়ির গোড়ায় সিজদায় পড়িয়া কাঁদব। এর ইমানদার মুসলমান, আল্লাহর গোলাম, হাদিসের ইবারতে আসছে, মুসা কালিমুল্লাহ নফসি নফসি, ইব্রাহিম খলিলুল্লাহ নফসি নফসি, ঈসা রূহুল্লাহ নফসি নফসি, আদম সফিউল্লাহ নফসি নফসি, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, রব্বি হাবলি ইয়া উম্মতি ইয়া উম্মতি। দয়ার নবীর ইন্তেকালের সময় হয়ে গেছে। ফাতেমা ডাক দিয়ে বলে, বাবা জান, ইন্তেকাল করে চলে গেলে হাসরের ময়দানে কোথায় তালাশ করে পাবো? সংক্ষেপে শেষ করে দেই, সময় বেশি নাই। দয়ার নবী ডাক দিয়ে বলে, ও আম্মা জান, হাসরের ময়দানে তিন জায়গায় তালাশ করবা, জাহান্নামের সিঁড়ির গোড়ায়, আর না হয় ফুলসিরাতের সিঁড়ির গোড়ায়, আর নয় হাউজে কাউসারের কিনারায়। ফাতেমা ডাক দিয়ে বলে, ও আব্বা জান, তেইশ বছর, তেষট্টি বছরের তেইশ বছরের নবুয়তি জিন্দেগি উম্মতের জন্য কানতে কানতে পাগল, আবার জাহান্নামের সিঁড়ির গোড়ায় কি করবেন? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, মা, আমার গুনাহগার উম্মতগুলি জাহান্নামে চলিয়া যাইবে, আমি ওই জন্য তাদেরকে ফিরানোর জন্য জাহান্নামের সিঁড়ির গোড়ায় কাঁদবো। আমি আমার রবকে ডাক দিয়া বলবো, মালিক, আমার একটা গুনাহগার কেউ যদি জাহান্নামে ফেলায় দাও, আমি দয়ার নবী তোমার জান্নাতে কিন্তু প্রবেশ করব না। এ পাবনা শহরের মুসলমান, কোন নবীর উম্মত হয়েছ নিজেকে তো ডিসাইড করতে পারো নাই। যেই নবী তোমাকে আমাকে ছাড়া জান্নাতে যেতে পারবে না, ওই নবীর আদর্শ বাদ দিয়া জমিনে কার আদর্শ মানো? ওই নবীর মুহাব্বত না নিয়ে কার আদর্শ করিয়া চলো? আল্লাহর বান্দি ফাতেমা ডাক দিয়ে বলে, আব্বা জান, তাহলে জাহান্নামের সিঁড়ির গোড়ায় পাওয়া যাবে? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, হ্যাঁ, আমি সিঁড়ির গোড়ায় সিজদায় পড়িয়া কাঁদব। ওদিকে এক নাফরমানকে জাহান্নামে নেওয়ার জন্য ফেরেশতারা চারে উপর করিয়া চিৎ করে শুয়ায়া জাহান্নামের দিকে টানতে টানতে নেওয়া যাবে। আদম নবী ডাক দিয়া বলবে, আমার সন্তান মুহাম্মদ, ওই দেখো তোমার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে রওনা করেছে। আমার নবী পাগল পারা হয়ে ফেরেশতাদের।